Family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই গ্যাম্পা আছে। নতুন একটা দিনে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। কুট্টু কিছুতে ঘরের মধ্যে থাকবে না, তো এখন সেই জন্য আমরা ছাদে যাব। আমরা ছাদে এসে গেছি। কুট্টুর দিম্মি জামা কাপড় মিলতে এসেছে, কুট্টু দেখবে কান্নাকাটি করছিল। চলো, তাই না? এবার ভালো লাগছে তোমার? কিছুতেই ঘরে থাকবে না, ঘুরবে বাইরে, কাঁদতে শুরু করে দিয়েছে। এবার ভালো লাগছে খোলা আকাশে, খোলা আকাশের নিচে থাকবে, এবার আনন্দ হয়েছে। চারিদিক দেখো ঘুরে ঘুরে দেখছে, সব ঘুরে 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 দেখছে। তুই মারছিস কেন দাদানকে? মারতে নেই, মেরো না, মেরো না।
ও পুচু।
এখানে কুট্টুর ডিম কি হচ্ছে, এই যে চা বানালো, আমরা চা খাবো। কুট্টু বুড়োর চোখে ঘুম চলিয়ায়, আয় ঘুমায়, কুট্টু বুড়োর চোখে ঘুম চলিয়ায়। কান্নাকাটি করছিল, যেই ওকে দিম্মি বলছে চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো ছেলে একদম চুপ করে গেছে। টাটা টাটা।
টাটা টাটা।
এ নিয়ে বেরোতেই কুট্টু সমস্ত কান্না একদম থেমে গেছে। মানে কি, ও বাইরে ওখানে একটু ঘুরু ঘুরু করতে হবে বুঝলে। আর বৃষ্টি একটু করে হচ্ছে, একটু করে থেমে যাচ্ছে, এই হচ্ছে। দাঁড়া ফ্যানটা অফ করি। আমি ভাবছি এই সুযোগে আমি স্নানটা করে নিই, যেহেতু মা ওকে নিয়ে একটু বেরোলো। আর এখানে দাঁড়া কি হচ্ছে দেখাই। এই যে দেখো কি বসিয়েছে মা, তোমার দেখায় একবার। এই দেখো এখানে হচ্ছে সকালে জলখাবারের ঘুগনি, অনেকদিন পর বাড়িতে ঘুগনি হচ্ছে। আর ঝটপট করে স্নানটা করে নি, হ্যাঁ, কারণ কুট্টু আসলে আবার ওকে ধরতে হবে, তো মা কাজ টাজ করবে। চলো স্নানটা করে নি, স্নান করে আবার আসছি। ঘুগনি রেডি হয়ে গেছে, তো এখন সকালে জলখাবার খাওয়া হবে ঘুগনি মুড়ি। মা এখন সবাইকে খেতে দিচ্ছে। আর ওখানে হচ্ছে বিউলির ডালটা বসানো হচ্ছে, ওটাই সিটি পড়ছে আর কি। এখানে কুট্টুর জন্য খাবার বসাতে মানে টেস্ট করতে বসিয়ে দিয়েছি। বাবারে সিটিটা যা পড়লো গো। কুট্টুর খাবারটা এখানে হচ্ছে। কুট্টু এইমাত্র ঘুমোলো, আর ওর খাবারটা ঠান্ডা করতে দিয়েছি যাতে করে ঘুম থেকে ওঠার পর খেতে পারে। আর আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে যেটা থাকে সেটা হচ্ছে চা।
এখন বসে বসে চা হুম বসে বসে চা খাচ্ছি। চাটা আজকে একটু কড়া হয়ে গেছে, আর মেঘটা পুরো কালো হয়ে আছে, দেখবে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, পুরো অন্ধকার। তখন তোমাদের দেখলাম যে চা খাচ্ছি, চা খেতে খেতে মানে শুনতে পেলাম প্যাঁ করে কেঁদে উঠলো। তখন একবার ছুটলাম, চা রেখে দিয়ে ছুটে ওকে আবার ঘুম পাড়ালাম, মানে সেই সবে ঘুমিয়েছে তোমাদের দেখালাম। তো তারপরে চাটা আবার খেতে বসেছি, মানে খাওয়ার প্রায় হয়ে গেছিলো, আবার প্যাঁ করে কাঁদতে শুরু করে দিয়েছে। ওর মানে এরকম জানো তো, দিনের বেলা ওর ঘুমটা এত পাতলা, ও দিনের বেলা ভালো করে ঘুমোয় না, এটা ছোট থেকেই। তো যাই হোক, এখন হচ্ছে খাবারটা বানিয়ে রেখেছিলাম, তো ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে ওকে স্নান করাবো, তাই না বাবা? ওই যে আমার জামার মধ্যে পাতা পাতাগুলো দেখতে পেয়েছে, ওগুলো ধরার চেষ্টা করছে। দেখো পাতাগুলো ধরা যায় তোমার, দেখো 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 এই দেখ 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 দেখো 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 কিভাবে খাই আমার ছেলেটা, দেখো। ওই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে শিকাটা দুলছে, তো ওটা একদম প্রথম থেকেই কুট্টু দেখে, ওটার মধ্যে কি পাই জানি না। রান্নাঘরের দিকে এই যে ঝুলছে দেখতে পাচ্ছ, এটার দিকে সবসময় তাকিয়ে থাকে। আর এখন ওই যে হাওয়া দিচ্ছে, হ্যাঁ ফোকাস নিচ্ছে না কেন, এই যে বাতাস দিচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো দেখছে। এই জিনিসটা রান্না হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ মা ওখানে রান্না করছে। আমার ভীষণ পছন্দের একটা খাবার বলতে পারো। চলো তোমাদের দেখাই। কুট্টু ওখানে বসে বসে খেলছে, ওকে স্নান করাবো। ও একটুখানি খেয়েছে, একবারে খায়নি। আজকে সকাল থেকে কি যে হয়েছে একদমই খাচ্ছে না। তো বিশেষ করে যখন মেঘলা ওয়েদার থাকে আমি লক্ষ্য করে রেখেছি, তখন একটু ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি বেশি করে, ঘুমোতে চায় না, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে চায় না। রোদ উঠলে মোটামুটি ঠিক থাকে। যাই হোক চলো দেখাই। দেখো ওটা কি বলো তো, মাছের ডিমের বড়া। হ্যাঁ মাছের ডিমের বড়া তোমরা কারা কারা ভালোবাসো বলো তো, আমার এত ভালো লাগে বলার মতো না। তো মাছের ডিমের বড়া হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর ডাল হয়ে গেছে, পটল সর্ষে রান্না হয়ে গেছে। তো এখানে বোধহয় পটল সর্ষেটা আছে না ডালটা আছে। এখানে আছে বিউলির ডাল, আমার বাবার সব থেকে প্রিয় বিউলির ডাল। তো এই বিউলির ডাল খেলে নাকি পেট ঠান্ডা করে, তো বাবা ভীষণ ভালোবাসে। আর তার সাথে এই যে পটল সর্ষে, কালো সর্ষে দিয়ে পটল, এটা হয়েছে। আর দুপুরে মেনু তোমাদের তো দেখিয়ে দিলাম। কুট্টু কাঁদছে, চলো ওকে স্নান করিয়ে দিই। আর বাবা আবার না বিউলির ডালের সাথে যদি পালং শাক পড়ে যায় সেটা আরো বেশি ভালোবাসে, মানে শীতকালে পালং শাকটা বেশি পাওয়া যায় তো, তো পালং শাক দিয়ে বিউলির ডাল তো ভীষণ বাবার পছন্দের খাবার। মা বিউলির ডাল একদম পছন্দ করে না, একদম। বাজার থেকে পাকা আম নিয়ে এসেছে, আমাদের বাড়িতে সবাই পাকা আম খেতে ভীষণ ভালোবাসে। এটা কাটা হবে। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো বুঝতে পারছো।
আবার তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কুট্টুকে দাঁড়াও, এই কুট্টুকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর এত পরিমাণ ওর ঘুম পেয়েছে না, ঘুমে তাকাতে পারছিল না, এত কান্নাকাটি করছিল। ওকে মানে জামা প্যান্ট পরাবো সেটা তো আমাকে টাইম দিচ্ছিল না। তো সকালে তো ঘুম হয়নি, তোমাদের বললাম আমি চা খেতে বসেছি, ঘুম ভেঙে গেছে, আবার ঘুম পাড়িয়েছি, আবার ঘুম ভেঙে গেছে। তো সেই জন্যে ভীষণ ঘুম পেয়ে গেছিলো। প্লাস ভালো করে ওর গায়ে তেল টেল দিয়ে ম্যাসাজ করিয়ে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি, তো সেই জন্য ঘুম পেয়ে গেছে। দেখবে দরজাটা কেন দিয়ে দিলাম জানো, বাইরের আওয়াজ চলে আসলেই ওর ঘুম ভেঙে যাবে। তো মাকে বললাম আমাকে খেতে দিয়ে দাও, এই সময় ঘুমোচ্ছে, এই সুযোগে খাওয়াটা সেরে নিই, তার কারণ একসাথে তো খাওয়া যাবে না, কখন ঘুম ভেঙে যাবে। ওর দিনের বেলা ঘুম ভীষণ পাতলা, একটু খুটুক করে আওয়াজ হলেই ঘুম ভেঙে যায়। এখানে গ্যাস ট্যাস সব পরিষ্কার করা চলছে, রান্না বান্না সব কমপ্লিট হয়েই গেছে। এই ভাতগুলো দেখছো, এগুলো ওই যে ম্যাও পুষিদের ভাত রাখা আছে। দেখাই, সেটা হচ্ছে এটা কি বলতো, ভালো করে কাছ থেকে দেখাই। এটা হচ্ছে আমড়া। তো মা আমড়া কেটে রেখেছে, কাঁচা আমড়া, কাঁচা আমড়ার চাটনি, আহ আচার সরি, দারুণ লাগে, খুব ভালো বানাই। তো কেটে রেখে দিয়েছে, সন্ধ্যাবেলা করে এটার আচার হবে। ঘুম ভেঙে গেল সোনা? এই তোমাদের বললাম না ওর ঘুমের কোনো গ্যারান্টি নেই। দেখি আরেকবার চেষ্টা করে যদি ঘুম পাড়ানো যায়। বেবিটা দেখো, দুষ্টু বেবিটা ঘুম থেকে তো উঠে গেল, আর ঘুমালো না কিছুতেই। এখন একটু বসে বসে খেলি খেলি করবে। তো এখন মা ওকে খেয়াল করবে, আর আমি সেই সুযোগে চলো ফটাফট করে খাওয়াটা সেরে নিই। বিকেল হয়ে গেছে, আর কুট্টু জানো তো একেবারে চারটের আগেই উঠে পড়েছে, মানে বুঝতে পারছো দুপুরবেলা কতটুকু ঘুমোয়। তো সবাই মিলে বসে আর চা খাচ্ছিলাম আমরা। নাও ধরো ধরো ধরো, ধরবে না ধরবে না ধরবে না, তখন তো ধরেছিলে, ধরো ধরো, কাপুচ কুচ করে ধরে নাও ধরে নাও ধরে নাও, এই ধরো, এই তো যা পড়ে গেল, আবার পড়ে গেল। এই তো ওর হাতে বিস্কুট দেওয়া হয়েছে, কিন্তু ওটা যে খেতে হয় সেটাও জানে না। তুমি জানো এটা খেতে হয়, খাবার জিনিস তুমি জানো, সেটাই বুঝতে পারছে না, কি করবে ওটা নিয়ে বুঝতে পারছে না। বসে বসে দুলছে দেখো কেমন, দেখো এই দেখো এই দেখো এই দেখো দোল দোল করছে। ওটা যে খেতে হয় সেই বুদ্ধিটা ওর নেই। যা পড়ে গেল আবার। হুম, তুলে নাও তুলে নাও। হুম, ওরে বাবা ওরে বাবা, দোল দোল করা হচ্ছে, দোল দোল করা হচ্ছে। ওরে বাবা ওরে বাবা, ও ও ও হুম।
বিস্কিটটা তো তুই ভেঙেছিস, আমরা ভেঙেছি? ওর মা হাতে যে বিস্কুটটা দিয়েছিল না, এটা ভেঙে গেছে বলে রাগ দেখাচ্ছে বসে বসে। এই আমরা কি করব, তুমি তো ভেঙেছো, আমাদের কি দোষ? রাগ দেখালে হবে নাকি? এ বাবা, দেখো পুরো ছাদ ভেজা, মানে ছাদে বসার তো কোনো জায়গা নেই, দেখতে পাচ্ছ জল টল পুরো জমে আছে। তো এই ছেলে তো শুনবে না, মেঘ পুরো ওই দিকটা দিয়ে কালো হয়ে আছে, তো রাস্তাঘাট সব কিছু ভেজা, যখন তখন টিপ টিপ করে বৃষ্টি চলে আসছে। তাও এই দুষ্টু বাচ্চাটাকে ঘুরু ঘুরু করতে হবে। হ্যাঁ বৃষ্টি পড়ছে, কি করে ঘুরবে তুমি? শোনা বলে লজ্জা পেয়ে যাচ্ছে, আবার লজ্জা পেয়ে যাচ্ছি, কি কান্না কাটি ঘুরতে যাবে বলে। ওফ কি ঘুরতে যাবে বাবা, বৃষ্টির মধ্যে ঘুরতে যাবে। আমাদের ঠাকুর ঘরের ভেতরে ফ্যান চলছে, তো এটা আমাদের ঠাকুর ঘরের সামনেটাই বসে আছি। এবার শ শ করে একটা আওয়াজ হচ্ছে, সেই জন্য বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে যে ভেতরে কিসের আওয়াজ, সব শুনতে মানে শুনতে পায় কান একদম। হুম, এটা ঠাকুর ঘরে গোপু দাদা আছে, মা কালী আছে, সবাই আছে, ওদের তো গরম লাগবে, ওই জন্য দিম্মি ফ্যান চালিয়ে দিয়েছে, ফ্যানটা শ শ করে আওয়াজ হচ্ছে, বুঝেছো? মা বললো যে ঠাকুর ঘরে, আমার তো মানে পাটা এই মাদুরটা দিলেই আবার ভিজে, মাদুরটা একটু ওইটা সরায়। মা বললো ঠাকুর ঘরটা খুলে দে, ও দেখবে ঠাকুর বসে বসে। চলো খুলে দিই বাবা, এইটা টান তো। হ্যাঁ এই বাবা টং টং করে খুলতে হয় তো। এই যে ঠাকুর ঘরে ফ্যান চলছে, তো এই যে দেখো শোঁ শোঁ করে এই যে শব্দ হচ্ছে, ওটাই কুট্টু বসে বসে এতক্ষণ ধরে ভাবছিল যে কি আওয়াজ হচ্ছে এত, কি আওয়াজ হচ্ছে এত। হ্যাঁ আর কিছুতেই বসবে না দুষ্টুটা। দেখো মুখে কেমন আওয়াজ করছে দেখো। তোমরাই বলো এই বৃষ্টির মধ্যে আমরা কোথায় ঘুরতে যাব? মাঝে মাঝে টিপ টিপ করে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে ঘুরতে যাওয়া যায়? ওই জন্য ওই জায়গাটায় বসেছিলাম, তোমাদের দেখালাম, আর কিছুতেই বসবে না। বসে বললে দাঁড়িয়ে গেলেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে, কি বলবে কে, কে বোঝাবে এই দুষ্টু বেবিটাকে, কে বোঝাবে পাপা বৃষ্টিতে ভেজা যাবে না। এ বাবারি কি হচ্ছে এটা, তোমার তো লেগে যাবে। দাঁড়িয়ে গেছি বলে এরকম করছে। নে ঘুরছি শান্তি, ঘুরছি শান্তি। ও ওই যে ডাব গাছ ঘুরছে, ওটা দেখছে, হাওয়া দিচ্ছে, দেখছে। কি দুষ্টু, কি দুষ্টু হয়ে গেছে ছেলেটা, ছেলেটা কি দুষ্টু। ওই দেখ এখানে লাউ শাকে পুরো ছাদটা ভরে গেছে। হুম, দেখো মানে লাউ শাকটা পুরো ছাদটাকে দুভাগ করে দিয়েছে, ওই পাশে এক সাইড করে দিয়েছে, এই পাশে এক পাশ করে দিয়েছে। দেখ বৃষ্টির মধ্যে যদি পড়ে যায় কি হবে বাবা, আমার তো ভয় লাগছে। পা টিপে টিপে আমি হাঁটছি, পুরো ভেজা ভেজা না, পুরো বৃষ্টিতে পুরো ভিজে রয়েছে ছাদে, আমি দেখছি তাই। ছাদ ভেজা, পুরো ছাদ ভেজা, আমার তো কি ভয় লাগছে। কিন্তু ওই ছেলে তো কথা শুনবে না। অনেক কষ্টে কুট্টুকে ঘুম পাড়ালাম, তো এইমাত্র ঘুমোলো বাবারে। তো সবাইকে গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, সেই ছাদে তোমাদের সাথে দেখা হয়েছিল। আর মা এখানে রাতের খাবার বানাতে শুরু করে দিয়েছে। দেখো রাতের মেনুতে পরোটা হবে আজকে, মানে হচ্ছে আর কি, আর তার সাথে একটা সবজি হবে, পটলের একটা সবজি। সবজিটা বাবা বানাবে আর মা পরোটাটা বানিয়ে রেখে দিচ্ছে। দেখিয়েছিলাম না এই যে আমড়া কাটা হয়েছিল, তো সেই আমড়া আচার মা কিন্তু বানিয়ে ফেলেছে। আচার করার সময়টা তোমাদেরকে দেখাতে পারিনি, কুট্টু তখন কান্নাকাটি করছিল তো সেই জন্য। এই যে কুট্টুকে একবার দেখিয়ে দিয়ে আসি। বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, খারাপ লাগলেও জানাবে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।